Welcome to Queen Bengali Kitchen. বন্ধু, আমি আজকে চালতার ডাল করছি, মটর ডাল দিয়ে চালতা দিয়ে রান্না করব রেসিপি। বন্ধু বলবেন দোকানে যে পাঞ্জাবি মটর ডাল, এরকম দুশো গ্রাম নিয়েছি পাঞ্জাবি মটর মটর ডাল। ভালো করে ধুয়ে আমি এটা সেদ্ধ বসিয়ে দেব। বন্ধু ভালো করে ধুয়ে নিয়েছি। আমি তিন কাপ জল দেব। যে কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপে তিন কাপ জল দেব। দুই, তিন। এবার ডালটা আমি সেদ্ধ বসিয়ে দেব। বন্ধু ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ছোট এক চামচি হলুদ দিয়ে দিলাম, এক চামচি আমচুর পাউডার দিলাম, এক চামচি আদা পাউডার দিলাম, আন্দাজ মতন নুন দিলাম। আপনাদের যেরকম নুন লাগে বন্ধু সেরকম দেবেন। আমি তিন চামচি, ছোট তিন চামচি নুন দিলাম। এবার জলটা বন্ধু বেশি লাগবে, চার কাপ জল দেব আমি। এবার জল দিয়ে ভালো করে আমি ঘুটে নেব। কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিতে হবে। আমি দু চামচি মতন সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, তিনটে শুকনো লঙ্কা দিলাম, দিলাম তিনটে তেজপাতা দিলাম। এটা একটু গন্ধ বেরোবে।
একটু ভাজা ভাজা হবে, গন্ধ বেরোবে। দু চামচি নারকোল কোড়ানো দিয়ে দিলাম। নারকোলটা ভাজা ভাজা যেই হবে, নারকোল ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ডালটা দিয়ে দিলাম। ছয় সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডাল ফুটে উঠুক। ডাল ফুটে গেছে বন্ধু। এবার আমি চালতাগুলো থেতো করে নেব। আর বন্ধু, যখন চালতা কাটবেন হলুদ জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কালো হবে না। আমি এরকম থেতো করে করে ডাল ফুটছে তাতে দিয়ে দেব। এক চামচি, ছোট এক চামচি চিনি দিয়ে দেবো উপর থেকে। বন্ধু, ডাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে সার্ভ করব। বন্ধু, আমার এই ডাল পাঞ্জাবি মটর ডাল দিয়ে চালতা দিয়ে রেসিপিটা কিরকম লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মধ্যে শেয়ার করে দেবেন বন্ধু। আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধু, এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধু, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে বন্ধু অল বোতামটা প্রেস করে রাখবেন, ঘন্টিটা ওইটা প্রেস করলে আপনারা সব ভিডিওটা দেখতে পারবেন। আসি বন্ধু, টাটা।